হাইড্রোলিক মাল, এসব মাল দেখার মতো মাল। নব্বই সেকেন্ড। Welcome বন্ধুরা, প্রখর গরমে বলেছিলাম যে বাড়িতে বসেও আমরা বুকিং করি, আর তার সিস্টেম কিন্তু আমাদের পেজে চ্যানেলে সবকিছুতে দেওয়া থাকে কি সিস্টেমে। এই বেডটা আমাদের বুকিং করেছেন। এই বেডটা যেহেতু আমরা দেখাই একটা, কিন্তু বাট আমাদের প্রচুর থাকে, এটা অনলি ফর ক্যাটলগই রাখা থাকে সব সময়, কারণ এটা খুলে বিক্রি করা সম্ভব আর সব সময় হয় না। তো স্টক যখন থাকে না তখন খুলে দিই, বাট স্টক থাকলেই করে দিই। এটা যেমন আর স্টক নেই, সব শেষ, এটা দিতে হবে আমাকে খুলে, কিছু করার নেই, ডবল খাটনি খাটতে হবে। বাট এটা যেহেতু অন the way আছে আমার, সেই জন্য আর কোনো সমস্যা নেই। তো বুকিং করেছেন রাজেশ শেখ নামে, দাসের চক, ল্যান্ডমার্ক হচ্ছে দুর্গা মন্দির, রানীনগর। তো ফার্স্ট মর্নিং এ আমরা বুকিং করলাম ফুল হাইড্রোলিকের মাল। অনেকে অনেকে না অনেকে কমেন্ট করে যে এটা এই নিয়েছি ভাই, এই যে মাল, এর যে হাইড্রোলিক সিস্টেম আর এই যে মজবুতি, কত কোম্পানির মাল দেখলাম ভাই, কত কোম্পানি থেকে ডাক পড়েছিল, মাল দেখা হয়ে গেছে, সব কিছু ষাট বার রিসার্চ করার পরে যে কোন মালের মাল হাইড্রোলিকের রিজনেবল প্রাইস উইথ খুব সুন্দর লুকিং অ্যান্ড মজবুত মাল যেটা হয় সেটা আমি রাখি। গান্ডি গান্ডি লাভের জন্য বেশি রাখতে চাই না। ওই সাইডে কোম্পানিতে লাস্টের ক্রিস্টালের মাল আছে, সে মাল ঝান্ডি মাল হাফ হাইড্রোলিক যেগুলো বহরমপুরে বেশি রাখে, এসব টাইপেরই মাল রাখে। তো আমাদের এই সলিড মাল ভাই।